দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের মতো রাজ্যের এই ৩টি প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে ১০০০ টাকা পাবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়া রাজ্যের কোন ৩টি প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে ১০০০ টাকা করে পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর বাংলার সাধারণ নাগরিকদের উন্নয়নের জন্য একাধিক সরকারি প্রকল্প শুরু করেছে বাংলায়। খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, জাতিগত শংসাপত্র, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কৃষিজমি মিউটেশন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, প্রতিবন্ধী শংসাপত্র, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, তাঁতিদের জন্য ক্রেডিট কার্ড, কৃষি পরিকাঠামো তহবিল, মৎস্যজীবীদের ক্রেডিট কার্ড, জমির পাট্টার আবেদন, বাংলা শস্য বীমা, একাধিক সরকারি প্রকল্প চালু করেছে সাধারণ মানুষের জন্য। পশ্চিমবঙ্গে এই সকল জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার। যে প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে মহিলাদের ১০০০ ও ১২০০ টাকা দেওয়া হয়। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও রাজ্য সরকারের এমন অনেক প্রকল্প আছে যে প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে ব্যাংকে টাকা পাঠায় রাজ্য সরকার। এই ৩টি প্রকল্প হলো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতা। এই ৩টি প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার প্রতি মাসে ১০০০ টাকা করে দিয়ে থাকে আবেদনকারীদের। কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবে, আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে বিস্তারিত জেনে নিন। দেখুন বন্ধুরা, প্রথম যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো বার্ধক্য ভাতা। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পে ৬০ বছর বয়সের পর পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করার জন্য voter card, Aadhaar card, ration card, ব্যাংকের বই, এক কপি ফটো প্রয়োজন হয়। পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে আপনার বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। দুয়ারে সরকার বা বিডিওতে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর কিছুদিন পর রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের বয়স ৬০ বছর হয়ে গেছে আপনারা বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করুন। প্রতি মাসে ১০০০ টাকা করে দেবে রাজ্য সরকার। এরপর যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো মানবিক ভাতা। পশ্চিমবঙ্গ সরকারের প্রতিবন্ধী ভাতার আরেক নাম মানবিক ভাতা। মানবিক ভাতায় আবেদন করলে প্রতি মাসে ১০০০ টাকা করে দেওয়া হয়। আবেদন করার জন্য voter card, Aadhaar card, ration card, ব্যাংকের বই, নিজের ছবি প্রয়োজন পড়বে, সাথে প্রতিবন্ধী শংসাপত্র প্রয়োজন হবে। তাহলেই মানবিক প্রকল্পে আবেদন করা যাবে। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই প্রকল্পেও আবেদন করতে পারবেন। এরপর যে প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে ১০০০ টাকা পাওয়া যাবে সেটি হলো বিধবা ভাতা।
পশ্চিমবঙ্গ সরকারের আরেকটি জনদরদি প্রকল্প হল বিধবা ভাতা। যে সকল মহিলাদের স্বামী মারা গেছেন তারা বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন তাদের প্রতি মাসে ১০০০ টাকা করে দেবে রাজ্য সরকার। আবেদন করার জন্য voter card, Aadhaar card, ration card, ব্যাংকের বই, নিজের ছবি প্রয়োজন পড়বে। অতিরিক্ত ডকুমেন্ট হিসাবে শুধুমাত্র স্বামীর মৃত্যুর শংসাপত্র যুক্ত করতে হবে। দুয়ারে সরকারে গিয়ে বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। যারা এই প্রকল্পে আবেদন করবেন প্রতি মাসে ১০০০ টাকা করে দেবে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, উপরে উল্লেখিত প্রকল্পগুলি যদি আপনারা আবেদন করেন তাহলে বন্ধুরা আপনার প্রতি মাসে রাজ্য সরকারের কাছ থেকে ১০০০ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন।